দেশের বাইরে যখন এই ধরনের সিজনগুলো আসে, আসলে শীত বা অন্য সময় কেনাকাটাও হয়তো করা হয় বা ফ্যাশনের দিক থেকে বা শীতকে কেন্দ্র করে আসলে বুবলী কি কি প্ল্যান করে, আসলে বুবলির প্ল্যানের তালিকা কি কি থাকে আসলে কেনাকাটা সবকিছু মিলিয়ে?
শান্তা না, ওর নাম নেই, আমরা কাকে thanks জানাবো? শান্তাকে। শান্তা, নেই এখানে, এখানে। ওনার শান্তা আপু
আমার ভীষণ ভালো লাগে, কারণ আসলে শপিং তো আমাদের দৈনন্দিন জীবনে একটা বড় পার্ট। সেটা আমরা যারা মিডিয়া পার্সন আছি তাদের হয়তো একটু বেশি করতে হয়।
ওকে ওখান ট্যাগ করতে হবে যে হচ্ছে না আমাদেরটা।
আর পরিবারের ক্ষেত্রে যেটা হয়, সামার হোক বা এ ধরনের উইন্টার আসুক, তখন হয় কি মানে চেঞ্জেসটা আরও বেশি থাকে, যার জন্য শপিংটাও বেড়ে যায় দেশে এবং দেশের বাইরে। দেশের বাইরে গেলে তো তখন ওভাবে শপিং করা হয়, আর দেশে থাকলে আমরা যে ব্র্যান্ডগুলোর প্রতি আস্থা রাখতে পারি, সেক্ষেত্রে মনে হয় আরেকটা ব্র্যান্ড যুক্ত হলো ভেলোরা। আর যিনি ওনার আমাদের শান্তা আপু, উনি আসলে সব হ্যাঁ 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 রাইট, উনি আজকে উপস্থিত থাকতে পারেননি, বাট সেখান থেকে আমাদের আপু আছেন, অরূপদা আছে, এবং সবাই যারা প্রতিনিধি হিসেবে এখানে আছেন প্রত্যেকেই আমার মনে হয় তারা অক্লান্ত পরিশ্রম করছে, কারণ একটা ব্র্যান্ডিং কিন্তু দাঁড় করাতে অনেক অক্লান্ত পরিশ্রম থাকে তার পেছনে।
এই এই শান্তা, শান্তাপুর বাসায় আসে নাই, তার হয়ে।
সো এই যে আমাদের শপিং, আমার মনে হয় আমার ব্যক্তিগত শপিংয়ের ক্ষেত্রে আমি যেটা সবার প্রথমে দেখি এটা কমফোর্টেবল কিনা। ডাজন্ট ম্যাটার কোন ব্র্যান্ড কি, হয়তো ব্র্যান্ড অনেক সময় আমরা দেখছি বা মেনটেন করি, কিন্তু তার বাইরেও যখন নন ব্র্যান্ড থাকে চিন্তা করি যে এটা কতটা ফ্যাশনেবল, আমাকে কতটা এটা কমফোর্ট দিচ্ছে বা এটা আমার জন্য সুইটেবল কিনা। সো সব কিছু মাথায় রেখে কেনাকাটা করা হয়। আর এখানে আমরা যেটা দেখলাম যেখানে কিন্তু অনেক দারুণ দারুণ একদম বাজেট ফ্রেন্ডলি, যেটা কিনা সবার জন্যই খুব বেশি আরামদায়ক।
হ্যাঁ।
সবার আগে এখন যেহেতু আমাদের সব দিকেই পরিস্থিতিটা আমরা সবাই খুব স্ট্রাগল করছি, তো সবাই চায় যে মানে বাজেট ফ্রেন্ডলি ব্যাপারগুলো যেন থাকে। সো সেখান থেকে আমার মনে হয় যে এটা খুবই দারুণ একটা উদ্যোগ, সো খুবই ভালো লাগছে।